ওই পাশের বাড়িতে আমার মা না খেয়ে থাকছে, একটা বার দেখছো আমার বাইরে যে আমার মা খাইছে কিনা?
এই শোন, তোর বাইরে এত টাকা খরচ করে আমি দেশে আনতে পারবো না। আর তোর বাইরে রাইখা গেছে কি আড়াই লাখ তিন লাখ টাকা খরচ করে যদি আমি আনি, পথে পথে ঘুরতে হবে তো আমার কিছুদিন পরে। আর লাশ আইনে কি করবো, কবর দিলে তো মাটির নিচেই থাকবো।
এক্সকিউজ মি, আচ্ছা এখানে সুমনদের বাড়ি কোনটা বলতে পারেন?
কোন সুমন?
ওনার বাবার নাম হচ্ছে জব্বার মোল্লা।
ও, সে তো মারা গেছে। আপনি কে?
জি, আমি পোস্ট অফিস থেকে এসেছিলাম।
শুনলাম যে বিদেশে নাকি সুমন ভাই মারা গেছে। আপনি কি বলতে পারবেন উনি কিভাবে মারা গেছে?
জি, আমি যতটুকু জানি উনি কনস্ট্রাকশনের কাজ করতো। পঁয়ত্রিশ তলা বিল্ডিং এর উপরে কাজ করছিল, রশি ছিঁড়ে নিচে পড়ে গিয়ে উনি মারা যায়।
আল্লাহ, খুবই জঘন্যভাবে মারা গেছে।
জি,
ওনার বাবা মা প্রচুর কান্না করতেছে। হ্যাঁ,
যদি ওনাদের বাসাটা একটু দেখিয়ে দিতেন।
এই যে সোজা গিয়ে হাতের ডানে।
জি ঠিক আছে, thank you.
আল্লাহ।
মারে হায়াত মত সব তো আল্লাহর হাতে। কিভাবে করে কান্দা কান্দা নিজের শরীরটারে কি করতেছিস মা? এখন কান্দা থামা, তুই খালি দোয়া কর আল্লাহ জানো আবার জামাইটারে বেহেশতে নসিব করে। কান্দিস না মা, কানতে কানতে নিজের শরীরটারে শেষ করে ফেলাইছিস। তোর এই দৃশ্য দেখলে আমার তো ভাল লাগে না মা। চল ওঠ, কিছু খাবি। আজকে কয়টা দিনে কিছুই মুখে দেশ নাই। বুঝোস না কেন, যা হতো তো হয়েই গেছে। কাল নাকি ফেরত আসবে? আসবে না। চোখের পানি এখানে না ফেলাইয়া যায় নামাজে ফেলাবি। চল ওঠ, কিছু খাবি, চল।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি সুমনদের বাসা?
হ্যাঁ হ্যাঁ, সুমন্দির তো বাসা।
জি, আপনি ওনার কি হন?
কেন? আমি ওর শাশুড়ি আর এই যে ওর বউ।
আচ্ছা, সুমন তো বিদেশে মারা গেছে, তো আপনারা যদি চান ওনার লাশটা দ্রুত নিয়ে আসতে পারেন।
কেমনে আনবো?
দেখুন, আপনারা যদি সরকারিভাবে আনতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক লেট হবে, আর যদি নিজেদের খরচে আনতে যান সেক্ষেত্রে লাশ তাড়াতাড়ি চলে আসবে, আপনারা দাফন কাফন করতে পারবেন।
হ, আমরা তো চাই।
আপনারা যদি নিজেদের খরচে আনতে চান সেক্ষেত্রে কিছু টাকা খরচ হবে, এই লাশ নিয়ে আসতে পারবেন।
কয়টা খরচ হইতে পারে?
আনুমানিক আড়াই লক্ষ টাকা মতো খরচ হবে।
থাক, আমরা এভাবে আনবো না, সরকারিভাবেই আসুক। টাকা এত টাকা খরচ করে আমরা লাশ আনতে পারবো না, আমাদের কাছে এত টাকা নাই।
মা কি বলো?
আমি আর কি কব, বুড়া মানুষ, আমার মাইয়া যা কয় তাই হোক। মরে যেহেতু গেছে তার তো আর কিছুই নাই, সে তো মরেই গেছে। এখন যখন আমার মেয়ে কইতেছে আসুক, সরকারি ভাবেই আসুক।
হ্যাঁ, আমরা এটাই চাই, সরকারিভাবে আসুক।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু আনতে চাচ্ছেন না নিজেদের খরচে, তাহলে আমরা সেই ব্যবস্থাই করছি।
আল্লাহ,
ভাই দাঁড়ান, আপনি আমার ভাই লাশ আনার ব্যবস্থা করেন, আমি আমার ভাইয়ের মুখটা দেখতে চাই। টাকা যেভাবে হোক আমি ম্যানেজ করে দিব, প্রয়োজন হলে আমি এই বাড়ি ঘর বিক্রি করে টাকা দিব ভাই।
এই চুপ থাক তুই। ভিটা বাড়ি বিক্রি করবি মানে তুই? এই ভিটা বাড়ি তোর ভাই সব কিছু আমার নামে লিখে দিয়ে গেছে, তুই ভিটা বাড়ি বিক্রি করে কিভাবে দিয়ে আনবি? ভাই আমরা লাশ আনবো না, লাশ সরকারিভাবেই আসবে, তুই এখান থেকে বাসায় যা।
বাহ রে বাহ, এই ভাবি এই কথা বলতে পারলা? এতটা বছর আমার ভাই বাইরে কষ্ট করছে, এত টাকা পাঠাইছে, টাকাগুলো তোমরা কি করছো? ওই পাশের বাড়িতে আমার মা না খেয়ে থাকছে, একটা বার দেখছো আমার বাইরে যে আমার মা খাইছে কিনা? আজকে তোমার টাকা নাই চিল্লা, আমার ভাইটা বাইরে পড়ে রয়েছে, আমি লাশ মারার মতো আমার ভাইটা দেখতে চাই, আমি আমার ভাইটা আনতে চাই। ন্যূনতম চেষ্টা তোমার ভিতরে নাই ভাবি, বা এখন তুমি টাকাটাই চিনলা।
এই শোন, তোর বাইরে এত টাকা খরচ করে আমি দেশে আনতে পারবো না। আর তোর ভাই রাইখে গেছে কি? আড়াই লাখ তিন লাখ টাকা খরচ করে যদি আমি আনি, পথে পথে ঘুরতে হইবে তো আমার কিছুদিন পরে। আর লাশ আইনে কি করবো? কবর দিলে তো মাটির নিচেই থাকবো, ওর সাথে সরকারিভাবে যখন আইবো তখনই কবর দিব। এতগুলো টাকা খরচ করে বাড়িতে আনুন যাইতো না।
আমিও তাই কই, মানুষ একটা মরে গেছে, মরা মানুষের গিয়ে আড়াই লাখ টাকা খরচ করে না কি লাভ? মানুষটা তো মরেই গেছে, আসলে তো আর সে আর জীবন তো হবে না। থাক, সরকারি ভাবেই আসুক।
কিছু মনে করবেন না, একটা কথা বলতে চাই। আপনাদের কথা শুনে আমি আসলে অবাক হলাম। আরে একটা মানুষ তো মারা গেছে, সেই মরা মানুষটা নিয়ে আপনাদের এইরকম মন্তব্য, এটা কোনো শিক্ষিত মানুষ, কোনো শিক্ষিত জাতির কাজ না। আর হ্যাঁ, আপনি না একজন মা, আপনার কাছ থেকে এটা কিভাবে আশা করা যায়? আর এই যে আপনি, আপনি না তার ওয়াইফ, একজন ওয়াইফ হয়ে তার হাজবেন্ড সম্পর্কে এরকম চিন্তা ভাবনা কিভাবে করতে পারে? আরে মানুষ মারা গেলে তো তার লাশ আনার জন্য পাগল হয়ে যায়, আর আপনি তার বউ হয়ে সামান্য কিছু টাকার জন্য আপনি তার লাশটা পর্যন্ত আনতে চাচ্ছেন না। আরে যে ভাই হারিয়েছে সে ভাইয়ের দিকে তাকিয়ে দেখুন তো, তার চোখের জল কখনো মিথ্যা বলছে না, তার ভাইয়ের জন্য তার ঠিকই পড়ছে। কিন্তু এতটা দিন আপনি যার সাথে সংসার করলেন সেই মানুষটার প্রতি আপনার বিন্দু পরিমাণ মায়া নাই। সত্যিই লজ্জা লাগে। এতদিন ধরে এই চাকরি করে অনেক কিছু দেখেছি, আর আজও আবার নতুন করে দেখলাম আপনাদেরকে। ভালো থাকুন আপনারা, ঘৃণা হয় আপনাদের মতো মানুষদের জন্য।
থাক মা, চল কিছু খাইয়ে নিবি, চল, কদিন ধরে কিছু খাস না।
চলো যাই।
কিরে মুখ বললা, তুই না বলে প্রতিদিন রোজা রাখস, হঠাৎ করে দোকানে এসে পানি খাইতেছিস কেন? আজকে রোজা রাখস নাই?
কি তো হয়েছে জানুন, আজকে একটা আটকামের একটা ঘটনা ঘটছে। ঘটনা হইলো এই প্রত্যেকদিন তো রোজা রাখি ভাঙি না, আজকে না বেশি ভানি তিরাজ ধরছিল, তাই আজকে রোজাটা ভাঙি গেছি।
মকবুল, তুই তো অনেক বড় মিথ্যাবাদী, তুই না বলে রোজা থাকস, সারা গ্রাম কই আবার আমি রোজা থাকি, আমি রোজা থাকি। তোর বউ সারা গ্রাম কই আবার তুই নাকি রোজা থাকস, কিন্তু আসলে তো তুই রোজা থাকস না। আমি যখনই দোকানে আসি দেখি তুই এইটা খাস, ওইটা খাস, বিস্কুট খাস, পানি খাস, এমনকি সিগারেটও খাস। এইসব কি ঠিক? আর মসজিদে যাইয়া নামাজ পড়ার বদলে খালি জিভাস, এটা কি ঠিক? মসজিদে গিয়ে জিমাইলে হইল? বুঝলাম তুই রোজা রাখতে পারস না, তোর কষ্ট হয়, শরীর নষ্ট হয়ে যাবে, কিন্তু ফজর, জহুর, আসর, এশা এই টাইমে তো তোর মসজিদ হইতে না, শুধু মাগরিবের টাইমে ইফতারের সময় সবার আগে দৌড়ে মসজিদে গিয়ে ঢুকস, তার কারণ কি? ইফতারির টাইমে ইফতারি ঠিকই খাস, কিন্তু মাগরিবের নামাজটা পড়তে সময় খালি জিমাস।
আসলে হয়েছে কি, আমি আবার মিছ কথা কইতাম পারি না বুঝুন, তাই আমি আপনার কাছে একেবারে হাসা কথা বলতেছি। কথা হইলো এই রোজা কেমনে রাখবাম, রোজা রাখলে বুঝুন খালি গলা উগায় যায় আর পানি খাইতে মন চায়, তাই আমি আসলে রোজা রাখি না। রোজা রাখলে দেন না চলে হুগায় যায়, আর এই যে নামাজও গেলে খালি ঘুমায় খালি ঘুমায়, তাই মানুষের সামনে তার কোন জানা যে আমি রোজা না, তাই কই আর কি রোজা রাখছি, কিন্তু আসলে আমি রোজা রাখতাম পারি না, কিন্তু করতাম কই দাদা। আসলে আপনারা যদি সত্যি কথা না কই তাহলে আমার নিজের মনে হয় আমি একটা গাদা, আর রোজা রাখি না বুঝছেন, সব খাওয়ান দাওয়ানের বাধা। কিন্তু আপনারা কিন্তু বিচার করে আসল কথা কইতেছি, আপনারা তো জোহরে আসরে মাগরিব এশারে সব সময় সময় যান আপনি খালি শুধু নামাজ পড়তে, আমার তো নামাজ পড়ার ইচ্ছা নাই বুঝছেন না, তাই মাগরিবের সময় শুধু যাই, এতে দুই ধরনের লাভ হয়, একটা হইলো সবাই জানলো আমি রোজা রাখছি, আর একটা হইলো ফিয়াট বেড়ে ইফতারি খাইতেছি, কিন্তু বেশি করে খাইতে বুঝছেন, ডাব্বা খাওয়ার পরে পরে আর নামাজ পড়তে মন চায় না, খালি মনটা খালি ঘুমায়। তাই নামাজের আগে তো আর আমি বাইরে থাকতাম না, তাই সময়টা কাটানোর জন্য পিছনে চুপি চুপি বইয়া খালি জি ভাই সময়টা পার করে। আপনি কিন্তু কারো কইবেন না বুঝুন দাদা, বুঝছেই তো ভালো হয়েছেন বুঝছুন, কিন্তু আপনি যে বিচার করে আপনারা যে কইছি বুঝছুন, আপনি কিন্তু কারো কইবেন না। দরকার হলে আমি বুঝছেন, আমি মাঝে মাঝে আপনারে এই এক কাপ চা দুই কাপ চা একটা করে বিড়ি, আপনার যখন যারা দরকার সব খাওয়াই, রোজার সময় না রোজার পরে কারো কইবেন না বুঝছুন।
বাবা, তোর মাথায় তো দারুণ বুদ্ধি, এইসব বুদ্ধি লইয়াই চলস। বলা বলা।
দাদা আমার একটা জরুরি কাম আছে, আমি তাহলে আই। হ্যাঁ আপনি কিন্তু কারো কইতেন না বুঝুন, কইবেন না।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বাহ, হাবা কবা হইলে কি হইব, মাথা তো অনেক বুদ্ধি লইয়া চলে।
বউ গো রে বউ, বউ গেল কই? হ্যাঁ আজকে মনের কথাটা কই অ্যালবাম। বউ, এই বউ বউ,
কি বমু না, রান্দা চড়াই থিয়েছি চুলা।
এই কারণ হয়েছে কি বউ, আমি চিন্তা করে দেখছি এই যে প্রত্যেকদিন আমি একলা একলা যাইয়া এই যে মসজিদের লোকজনের সাথে ইফতার করি বুঝছো, এই আমার অনেক একা একা লাগে। তাই চিন্তা করে দেখছি আজগা বুঝছো, আজগা তোমার সাথে মানে বাসার মধ্যে একসাথে ইফতার করাম। তুমি কিন্তু বেশি বেশি করে একটু এই ছোলা বুট পেঁয়াজু হ্যাঁ এগুলো বানাইবা বুঝছো। জানোই তো সারাদিন রোজা রাখানোর পর থেকে খালি সন্ধ্যা খালি পেটটা পেটটা আমাদের খালি খিদা খিদা ভাব লাগে, খালি বেশি বেশি খাইতে মন চায়, তাই তুমি একটু বেশি বেশি করে বানাইবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ইফতারি তো খাবা, প্রত্যেকটা দিন মসজিদে যাই তুমি ইফতার খাও। মোর আল্লাহ আল্লাহ ঘরে বইয়ে ইফতার খাইতে বেমালা কষ্ট হয়। খালি ভাবি মোর স্বামী যদি মোর লাগে ঘরে বইয়ে ইফতার খাইতে, আলে সুন্দর করিয়া টেস্ট করিয়া ইয়ামি করিয়া তোমার লেগে সুন্দর সুন্দর পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, আলুর দম, এরপর ছোলা মুড়ি এই বানাই থইতাম, আর দুজনে মিলে বইয়ে বইয়ে খাইতাম। আর হনো তাইলে পরে তোমার লিগে সুন্দর করে বানামো আনে, তোমার লিগে বেশি করে শরবত বানামো আনে, পরে এক লাগে বইয়ে খামু।
হ্যাঁ, সারাদিন ভরে দোকানে এটা সেটা খাইবো, সন্ধ্যার সময় তোমার সাথে বসে সুন্দর করে ইফতারি খাইবো।
এই এই দাদা, এই মনে নাই কইছি না এই রোজা গেলে দিয়াও?
এইটা কি
এ না মানে এটা দাদার সাথে আবার একটা নাকি নাকি এটা তুমি বুঝবে না বউ।
বুঝলু না? হ্যাঁ বুঝলু না, দোকানে বইয়ে এইটা এইটা খাও কইলে এই মাত্র, আবার কা বুঝলু না। কি একটু খুললে কান দিয়ে একটু শুনি।
শোনো, তোমার জামাই তোমার কাছে বইলা যায় সে রোজা রাখে, কিন্তু সে রোজা রাখে না। সে দোকানে গিয়া পানি খায়, বিস্কুট খায়, চা খায়, এমনকি সিগারেটটা পর্যন্ত খায়। এটা কি ঠিক? এখন তুমি বলো, রোজা রাখে নাই এতে কোনো সমস্যা নাই, কিন্তু দোকানে বৈশা সকলের সামনে সিগারেট খাওয়াটা কি ঠিক? তাছাড়া তোমার জামাই সারা গ্রাম রটায় বেড়ায়, সে নাকি রোজা থাকে নামাজ পড়ে, অথচ মসজিদে গিয়ে একক তো নামাজ এসে পড়ে না। শুধু ইফতারের টাইমে গিয়া পেট পুরে ইফতারি খাইয়া নামাজের টাইম হইলে সে শুধু জুমায়, শুধু জুমায় আর ঘুমায়। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুমি জিজ্ঞেস করে দেখো।
কি মাপ গল্প, তুমি বলে রোজা রাখো? হ্যাঁ এই রমজান মাসে নাকি তিরিশটা রোজাই নাকি তুমি রাখবা? হ্যাঁ এদিকে আয়। আর কলা লই যা কলা। কি হ্যাঁ তুমি বলে সবটি রোজা রাখো? হ্যাঁ আর মন লাগে ঘরে এই মিথ্যে কথা কাও, বউ চেকাই পড়ছি ভেটকাই পড়ছি, মরে একটু ধরো, রোজা রাইখা আর বানা সহ্য হয় না। হ্যাঁ মসজিদে নাকি বেন্যকালে ঘুম দিতে যাই কাও আমি নামাজ পড়ে আইছি, আমি নামাজ টামাজ পড়ে ঘরে একটু হুই, রোজা রাখলে অনেক কষ্ট হয়। এই রোজা রোজা দিয়ে তুমি ঠিকঠাক মতো কামেও যাও না কে?
হ্যাঁ, এই যে রোজা রাইখা তোমার লাগে ঝগড়া করতেছে, তোমার কষ্ট হইতেছে না? মুই রোজাটা রাইখা হারাটা দিন বইয়া জানেন না ভাই অনেক ইফতারি বানাই, যাতে করে সন্ধ্যার পরে সুন্দর মতো খাইতে পারে। রাইতের খাওয়ান রাইন্দে থুই, স্যারের লিগে ভালো ভালো খাওয়ান রাইন্দে থুই, যাতে করে সুন্দরভাবে খাইতে পারে। কিন্তু ও যে এইরকম একটা বাটপার চিটার, এটা আমার আগে কোনদিন জানা ছিল না। হ্যাঁ
আমি আসলে বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, এই যে কথা দিতেছি আজকের পর থেকে আমি আর এই ফাঁকিবাজি দিতাম না।
শোনো, ইসলাম হইল শান্তির ধর্ম। হাদিস কোরআনে লেখছে মিথ্যা কথা বলা উচিত না। তুমি রোজা না রাখতে পারো, ফরজ কাম আদায় না করতে পারো, কিন্তু তুমি তো পাপ কামাই করছো। তুমি এই মিথ্যা কথা বইলা বইলা যতটুক না তুমি ফরজ কাম আদায় করছো, তার থেকে বেশি পাপ কামাই করছো। হ্যাঁ করছো না?
এটা এটা আমার ভুল হয়েছে, আমি ডা মিশা তো কইছি, আমি আর জীবন আর মিশা তো কইতাম না।
হ্যাঁ
এখন থেকে দেখবো কালকে থেকে আমি একদম রোজা সুন্দর করে রাখবাম এবং মসজিদে যায় আমি নামাজ পড়বাম। দাদা আপনার সাক্ষী থাকবেন না, না আমাদের ফত দিয়ে রাখবেন, দেখবেন আমি যেন উল্টা পাল্টা করছি, আর উল্টা পাল্টা করতাম না, যে কানে ধরছি, আল্লাহ কাছে মাপ চাইতেছি, আপনিও মাফ করে দেন, বউ মাফ করে দেন।
শোনো, এরপর থেকে রোজা রাইখা ঘর দিয়ে তুমি বাইরে বানা, দরকার পড়লে ঘরে বইয়ে নামাজ পড়বা, আমার পাশে বইয়ে নামাজ পড়বা, তাও তোমার মসজিদে যাইতে হইবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ তুমি মসজিদে গেলে তুমি যে লোক, যে বলদের বলদ, আবার দোকানে যাইয়া সেই কামটাই করবা। হ্যাঁ বুঝছো? দাদু আমি কামটা ভালো করছেন। এতদিন ধরে মানুষের মুখে মুখে শুনছি ও নাকি রোজা রাখে না, দোকানে যাইয়া এইটা ওইটা খায়, সিগারেট নাকি ওপেনে খায়, শুনছি, কিন্তু বিশ্বাস করতাম না, কারণ সবাই আমাদের জোর দিয়ে বলে নাই, কিন্তু আপনি জোর দিয়ে বলছেন বললে আজকে মোর বিশ্বাস হয়েছে। যাও, রোজা তো ভাঙ্গে লাইছো, যাই ঘরে যাই ভাত খাও, যাও।
আমিও যাই এখন।
আচ্ছা ঠিক আছে।